হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, IND Tech Zone YouTube channel আপনাদের কমেন্টসের উপরে বেস করেও অনেক ভিডিও বানিয়ে থাকি। আজকের ভিডিওটাও খানিকটা সেরকম। কিছু কমেন্ট আমাদের উদ্বুদ্ধ করে ভিডিও বানানোর জন্য, কিছু কমেন্ট আমাদের ডিমোটিভেট করে, আবার কিছু কমেন্ট আমাদের কনফিউজ করে। সেরকমই কিছু কমেন্ট, সেরকমই কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আবার আমরা, যে কমেন্টটা আজকে আমাকে কমপ্লিমেন্টও লেগেছে, আবার আমাকে কনফিউজ করেছে। আপনারা কমেন্টস করবেন এই কমেন্টসটা কেমন ছিল। Thanks for your information. কাজের ব্যস্ততায় নিউজ পেপার পড়ার সুযোগ পায় না, এই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ খবরগুলো পেয়ে যায়। Just must recommended video YouTube channel. তো বন্ধুরা, এটা আমার কমপ্লিমেন্টও লেগেছে, আবার মনে হয়েছে যে এর মধ্যে কোনো শ্লেষ ছিল কি, আপনার কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। পরের যে কমেন্টসটা, এই Paytm payment bank, RBI ban, এই নিয়ে বিভিন্ন ভিডিও আমরা বানিয়েছি এবং আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি। খুব বেশি ভয় না পেলেও পেটিএমে আপনার পয়সা সুরক্ষিত কিনা সেটা 29 ফেব্রুয়ারি পর্যন্ত টোটাল আপনি ইউজ করতে পারবেন। সাথে সাথে পেটিএম payment bank, যার উপরে অ্যাকচুয়ালি ব্যান লেগেছে এবং হতে পারে লাইসেন্স রদও হতে পারে বা কন্টিনিউ হতে পারে। রদ হবে পেটিএমের কর্মের ওপরে, আবার যদি কন্টিনিউ হয় তবুও পেটিএমের ওপর যে কমপ্লেনগুলো rbi এনেছে, অনিয়মের কথা যেগুলো বলেছে, সেগুলো যদি কমপ্লাই করে দেয় তাহলে কিন্তু পেটিএম payment bank কন্টিনিউ হবে। কিন্তু তার আগে কোনো হেজিটেশন ছাড়া পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি রয়েছে, এই কমেন্টে আপনারা দেখুন, সেই ডিবিটিটা ডিলিঙ্ক করে দিয়েছে, ডিবিটিটা ডিলিঙ্ক করে দিয়েছে, কিন্তু এবার sbi ব্যাংকে কীভাবে লিঙ্ক করবে সেই নিয়ে একটা কোশ্চেন করেছে। বন্ধুরা, কমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি sbi ব্যাংকের ব্রাঞ্চে যান, আপনার ব্রাঞ্চে, আর ওখানে গিয়ে আপনি বলুন যে ডিবিটি লিঙ্ক করতে চান, অবশ্যই করে দেবে। তো এই ধরনের কমেন্টস আপনারা করতে থাকুন, যেটার উত্তর কমেন্টসে দেওয়া সম্ভব দিয়ে দেবো, আর যেটার জন্য ভিডিও প্রয়োজন ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, মাঝে একটা কথা বলে নিই, যদি IND Tech Zone YouTube চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের Whatsaap Channel, আমাদের ইউটিউব চ্যানেল, এগুলোকে সাবস্ক্রাইব করে বা জুড়ে থাকবেন লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এবারে যে আজকে ভিডিওর মূল বিষয়বস্তু, একটা সিম তোলার বিষয়ে প্রশ্ন আছে। এ বিষয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি বন্ধুরা, গিয়ে দেখে নেবেন। চেষ্টা করবো আই বাটনের লিঙ্কটা দিয়ে দেওয়ার বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেই রিলেটেড আবার একটা ভিডিও। জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, এই তিন চারটে কোম্পানি এখন বেঁচে আছে। আর আধার আসার পরে ইকিউআইসির মাধ্যমে আপনাদের সিম দেওয়া হয়, কিন্তু শুধু ইকিউআইসির মাধ্যমেই কি দেওয়া হয়? ট্রাই কি বলছে, জিও কোম্পানি কি বলছে, সেই নিয়ে আমরা কথা বলবো। একটা মোবাইল চুরি হয়ে গেছে, সেখানে দুটো সিম আছে, কারণ এখন সমস্ত ডুয়েল সিম। আর সেই সিম চুরি হয়ে যাওয়ার পরে যদি আধার বায়োমেট্রিক লক থাকে, নর্মালি সরকার বলছে, কোম্পানি বলছে, আধার বলছে, তো আধার বায়োমেট্রিক লক ছিল, এবারে মোবাইল নাম্বারে ওটিপি যদি না আসে, আধার বায়োমেট্রিক আনলক হচ্ছে না। এখন কি করার? এখানে সিম কোম্পানি এবং আধার ডিপার্টমেন্টের একটা ভ্যালুয়েবল গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু থেকে যায়। আর আমরা জানি সিম নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। জিও নিজে বলছে, কি বলছে? কারণ এই জিও বলছে, এর আগে আমরা একটা কথা বলে নিই, সিমটা জিও স্টোরে গিয়ে ইকেওয়াইসি ছাড়া সিম দিতে চাইছে না, এটা কতটা বাস্তবসম্মত? আর দিতে চাইছে না, প্রথম কথা তো এটা অন্যায়, এটা ভুল। এটা বললে আপনি কি করবেন সেই নিয়ে আজকের ভিডিওটা। আগের ভিডিওতে আমরা বলেছি, আগের ভিডিও মানে এই রিলেটেড আগের ভিডিওতে, আবার আমরা একবার রিপিট করছি, আপনারা জানুন। কারণ দেখুন, আপনাদের যে সমস্যা হচ্ছে সেই সমস্যা যদি আপনার দিক থেকে হয় আমরা সেটাও বলি, যদি মনে হয় যে আপনি এখানে ডিফেন্ড করতে পারেন, আপনার এই জায়গায় এই অধিকারটা রয়েছে, আমরা সেটাও কিন্তু এক্সপ্লেন করি। আপনি সঠিকভাবে যদি প্রেজেন্ট করতে পারেন জিও স্টোরের কাছে গিয়ে বা জিও কোম্পানিতে কল করে, তাহলে কিন্তু আপনি সিম পেয়ে যাবেন। কিভাবে? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। স্ক্রিনশটটা দেখুন, জিও সিম অ্যাক্টিভেশন করার জন্য proof of identity, proof of address আপনাকে আনতে হবে, Aadhaar, voter ID, passport, driving licence, etc। Nearest Jio স্টোরে যেতে হবে। যদি ইকেওয়াইসি বেসড জিও সিম আপনাকে নিতে হয় বা করতে হয়, তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস স্ক্যান করতে হবে, যার জন্য আধার নাম্বার নিয়ে গেলেই আপনার হয়ে যাবে। এটা হচ্ছে আপনার কাছে আধার আছে, বায়োমেট্রিক লক নেই, বা বায়োমেট্রিক লক থাকলেও আনলক করার জন্য মোবাইল নাম্বারটা আপনার কাছে আছে। যদি আপনার সিম চুরি হয়ে যায়, তখন কিন্তু আপনি অফলাইন কেওয়াইসি যেটাকে বলে ই কেওয়াইসি, আপনাকে প্রুভ করতে হবে ওই সিমটা আপনার। সেটা আধার নিয়ে যাবেন, সেটা ভোটার কার্ড নিয়ে যাবেন, একটা সাবস্টিটিউট ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। কমেন্ট সেকশনে যেটা বলেছে, পাসপোর্ট নিয়ে গেছে, ভোটার কার্ড নিয়ে গেছে, তবুও কিন্তু জিও স্টোর থেকে সিম দেয়নি। তো এটা আমি বলবো একদম অন্যায়। জিও কোম্পানিতে আমিও কথা বলেছিলাম কাস্টমার কেয়ারে, ওনাদের কথা হচ্ছে ইকেওয়াইসি বেসড যদি আপনার আধার আনলক থাকে, বায়োমেট্রিক আনলক থাকে বা মোবাইল নাম্বার থাকে, তখন আপনি ইকেওয়াইসি বেসড নিন, আর না হলে অফলাইন কেওয়াইসি করা যায়। আপনাকে জিডি, পুলিশের করা জিডি নিয়ে যেতে হবে। যে যে সিম, যে দুটো সিম থাকলে দুটো সিমের কোম্পানিতে আলাদা আলাদা আপনি ওই জিডি কপি দেবেন, আর আপনাকে প্রুভ করতে হবে ওই সিমটা আপনার, যার নামে সিম ছিল তেনাকে সশরীরে উপস্থিত হতে হবে, ডকুমেন্টস দিতে হবে, proof of identity, proof of address, এই সমস্ত দিয়ে অফলাইন কেওয়াইসি করে হয়তো টাইম একটু বেশি লাগতে পারে, 12 ঘন্টা, 24 ঘন্টা, 72 ঘন্টা, কখনো 2-4 দিন লেগে যায়, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি এখন কম্পিটিশনের যুগে খুব তাড়াতাড়ি করে দেওয়া হবে যদি আপনার ওই ডকুমেন্টসটা আপনার সিমের ডকুমেন্টসের সাথে মোটামুটি ডেটা ম্যাচ হয়ে যায়। তো ইকেওয়াইসি বা অনলাইন কেওয়াইসি আর অফলাইন কেওয়াইসি, দুটো কেওয়াইসিতে কিন্তু সিম নেওয়া যায়, এটা ট্রায়ের নিয়ম। বন্ধুরা, যদি এটা কোনো জিও স্টোর বা এয়ারটেল স্টোর বা ভোডাফোন স্টোর না করতে চায়, আপনি সেই কাস্টমার কেয়ারে কল করুন এবং সঙ্গে সঙ্গে আপনি আপনার প্রবলেমটা, সমস্যাটা বলুন। কাস্টমার কেয়ারের সাথে জিও স্টোর বা ওই এয়ারটেল ভোডাফোন স্টোরের সাথে কথা বলিয়ে দিন। আর যদি তারপরেও না করতে চায়, ওই স্টোরের ফটো তুলুন, ওই কাস্টমার কেয়ারের সাথে কথা বলা ফোন রেকর্ড নিন, কল রেকর্ডিং নিন, আর সেখানে আপনি ট্রাইকে মেল করুন বা কমপ্লেন করুন, টুইট করুন। বন্ধুরা, ট্রাই আপনার জন্য আছে, rbi npci আপনার জন্য আছে। যদি সার্ভিস প্রোভাইডার কোম্পানি, সেটা AEPS হোক, সেটা BBPS হোক, সেটা টেলিফোন হোক বা সেটা payment bank হোক, যদি কাস্টমারের যে স্বার্থ সেটা যদি বিঘ্নিত হয়, সেখানে কিন্তু কোনো অথরাইজড যে রেগুলেটরি বডি সেই সংস্থাকে ছেড়ে কথা বলবে না। আপনি জাস্ট আপনার জায়গা থেকে সঠিক থাকুন, যে কোম্পানির যে নিয়ম আছে, rbi বা ট্রায়ের যে নিয়ম আছে, সেই অনুযায়ী আপনি ফেস করছেন বা সামনে যাচ্ছেন, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। তাই ভয় পাওয়ার কিছু নেই। আপনি কাস্টমার কেয়ারে কথা বলে ওই জিও স্টোরের সাথে কথা বলিয়ে দিন এবং অফলাইন কেওয়াইসির জন্য কী কী ডকুমেন্টস দরকার সেটা আপনি তার সামনে নিয়ে যান। Proof of identity, proof of address, আর আপনার যে সিমটা চুরি হয়েছে সেই পুলিশের বা আরপিএফ এর জিডি, যেটাকে বলে জেনারেল ডায়েরি, এটা করলে কিন্তু আপনি আপনার সিম পেয়ে যাবেন। এটা 99.99, 1%-এর জন্য আমি কমপ্লেন্টের জায়গা খালি রাখলাম। সেখানে ট্রাইকে নেবেন সিসিতে মেল করুন, টুইট করুন, পিএমও পর্যন্ত চলে যান, কারণ আপনার এটা অধিকার। কোনো কোম্পানি বা কোনো জিও স্টোর যদি তার শর্টফল অফ নলেজের জন্য, নলেজ কম এই জন্য সে যদি এটাকে না করতে চায়, আপনার কাছে কিন্তু সমস্ত রাস্তা খোলা রয়েছে। সেলফ ডিফেন্স বা আপনাকে নিজেকে ডিফেন্স করার জন্য আপনাকে কিন্তু লাস্ট স্টেজ পর্যন্ত যাওয়া উচিত। আর আমরা আপনাদের সাথে আছি, কমেন্টস করুন, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন। শেষে কিছু কথা বলি বন্ধুরা, রিচার্জ আইডি দরকার, ডিএমটি আইডি দরকার, AEPS আইডি দরকার, Insurance, লোন, আলাদা আলাদা আইডির জন্য ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট না করাই ভালো। ডাইরেক্ট কোনো আইডি আমরা কাউকে দিচ্ছি না। যদি সমস্ত আইডি নিয়ে কাজ করতে হয় আর আমাদের সাথে জুড়ে আপনি কাজ করতে চান, ডেসক্রিপশনে কন্ট্যাক্ট ডিটেলস থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের টিম হয়ে আপনাকে কাজ করতে হবে, আপনাকে অথেন্টিকেট হতে হবে, আপনার টিমকে অথেন্টিকেট হতে হবে। টোটাল সাপোর্ট সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রেপুটেড কোম্পানির সাথে কাজ করতে হলে আমাদের সাথে জয়েন করুন। শুধুমাত্র ডাইরেক্ট আইডির জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট, আবার বলছি, না করাই ভালো। বন্ধুরা, টিমের জন্য অনেক কিছু আছে, কমেন্টসের জন্য অনেক কিছু আছে, ভিডিও আপনাদের জন্য আমরা বানিয়ে থাকি। শুধু আইডি বিক্রি বা শুধু কোনো কোম্পানিকে প্রমোট করা আমাদের উদ্দেশ্য নয়। সমস্ত টপিকে আপনি ভিডিও পাবেন, banking, আধার, প্যান, ট্যান, সমস্ত। আস্তে আস্তে আরও আমরা যে টেকনোলজি লাইনের ফিনটেক ইন্ডাস্ট্রিকে আরও আমরা এক্সপেন্ড করব, বিভিন্ন ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে। আপনার সাথে থাকুন, পাশে থাকুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ।